Welcome back. আজকে আমি আপনাদের একটা রক্তহীন করা ভৌতিক ঘটনা শোনাবো, যে এই ঘটনাটা একটা মানুষের সাথেই হয়েছে। এক কথায় বলতে পারেন, যার সাথে ঘটনাটা হয়েছে সে নিজেই একটা জিন। তো আসুন আর একটি কথাও না বাড়িয়ে আজকের রক্তহীন করা ঘটনাটি আপনাকে শোনাই। কাহিনীটা আমি যার কাছ থেকে সংগ্রহ করছি আমি ঠিক তার মতো করে বলার চেষ্টা করব। আমার নাম রবিন। আমার যখন জন্ম হয় তখন ছিল 1995 সাল। আমার বাবা মা বলে ছোটবেলা থেকেই নাকি আমি একটু অন্যরকম ছিলাম। কি রকম অন্যরকম? আমি জন্ম হওয়ার পর থেকে আমি নাকি 3 মাস পর্যন্ত প্রায় বেশিরভাগ সময়ই কান্নাকাটি করতাম। যেহেতু ছোট বাচ্চা আমি, তখন আমাকে লালন পালন করতে খুব কষ্ট হয় আমার বাবা মার। তো 3 মাস যায়, 6 মাস যায়, আমি ধীরে ধীরে ঠিক হই, কান্নাকাটি আর করি না। তো আমি ধীরে ধীরে হাঁটাচলা করতে শিখি। আমার বয়স যখন 3 বছর, তো আমার বাবা মা সেই সময় আমার দিকে লক্ষ্য করে আমি একটু ভিন্ন রকম, অন্যান্য বাচ্চাদের মতো না। কিরকম ভিন্ন রকম? আমি যেন কার সাথে কথা বলি। রাতের বেলা যখন শুয়ে থাকি উপর দিকে তাকায় তাকায় হাসি, কথা বলি। আবার যখন বাইরে বসে থাকি তখন নাকি আমি কারোর সাথে কথা বলি। তো আমার বাবা মা মনে করছে যেহেতু ছোট বাচ্চা এরকম হয়তো কিছু না, এমনি হয়তো নিজে নিজে কথা বলে। তো এভাবেই কেটে যায় আরো 2টা বছর। তখন আমার বয়স 5 বছর। তো আমার বয়স যখন 5 বছর, তো আমার সেই সমবয়স্ক আরো বাচ্চা আছে। তো সেই বাচ্চাদের মধ্যে থেকে একটা বাচ্চা সেই সময় নাকি আমার গায়ে হাত তুলে। তো আমি তখন ব্যথা পাই, তো আমি সেখানে কান্না করে দিই। বিশ্বাস করবেন কিনা জানি না, সেই বাচ্চাটা নাকি পরের দিন মারা যায়। তো সেই কাহিনী বাদ, তারপরে কেটে যায় আরো 3টা বছর। আমার বয়স তখন 8 বছর। তো আমার বয়স যেহেতু 8 বছর, তো মোটামুটি আমি অনেকটাই বুঝি, একদম সম্পূর্ণ সবকিছু বুঝি তা না। তো সেই সময় আমি যখন আমার মায়ের কাছে গিয়ে মাঝে মধ্যে বলি, মা টাকা দাও মজা খাইমো, তো সেই সময় যদি আমার মা আমাকে টাকা না দেয় তো আমি রাগ করে এসে পড়ি। কিছুক্ষণ পর আমাদের ঘরের ভিতর মনে হয় কেউ যেন থালি বাটি প্লেট গ্লাস যা আছে সবকিছু দিলে ভাঙ্গে চুরে ফেলাইতেছে। তো আমার মা মনে করে আমি টাকা দিই নাই দেখে হয়তো ঘরে গিয়ে এই সমস্ত কিছু করতেছে। তো সত্যি কথা, সেই সময় আমি ঘরে যাই নাই, আমার মাও দেখতে পারে। আমার মা দেখে আমি বাইরে বসে আছি, কিন্তু ঘরের ভিতর এই সব কিছু ভাঙ্গা। তখন আমার মামাই বলে, এগুলা তুমি করছো, এগুলা তুমি করার পর বাইরে এসে বসে আছো। কিন্তু মা আমি তো এগুলো করি নাই। কিন্তু আমার মা তখন বিশ্বাস করে না। তো তারপরে আমার মা আমায় অনেক বকাঝকা করে। তো সেই রকমই একদিন আমি আমার বন্ধু বান্ধবের সাথে খেলতাছি। তো খেলার ক্ষেত্রে এক বন্ধুর সাথে আমার ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পর সেদিনও সেই বন্ধুটা আমায় আমার গায়ে হাত তোলে। হাত তোলার পর আমি যখন তার দিকে তাকাই, মানে আমি তাকে একটা হিট করবো এরকম একটা পজিশন আমি ছিলাম। সেই সময় সেই ছেলেটা, মানে যে আমার গায়ে হাত তুলছিল, সে আমার দিকে এত বড় বড় করে তাকায়, মানে আমায় দেখে হয়তো এত পরিমাণে ভয় পাইতাছে আর একটু একটু পিছাইতাছে।
পিছানোর পর একটা চিৎকার করে সেখান থেকে দৌড়। আমি ভাবলাম কি হইলো, ওকে তো আমি মারলামই না, এভাবে ভয় পাইলো মানে। তো যাই হোক, আমি সেদিন বাসায় এসে পড়ছি। তারপরে কাইটা যায় আরো 2টা বছর। তখন আমার বয়স 10 বছর। এই 2 বছরের মধ্যে আমার বাবা মারা যায়। তখন আমার ফ্যামিলিতে শুধু আমি আর আমার মা। তো আমি দেখতে পারলাম সেই বন্ধুটা যে আমার গায়ে হাত তুলছিল, সে এই 2টা বছর আমার সাথে দেখা করে না, আমার সাথে কোনো কথাও বলে নাই। আমি যখন দেখছে অনেকটাই দৌড় দিয়া সে চলে গেছে। একদিন আমি তাকে ধরি, ধরে বলি, এই শোন, তোর সমস্যাটা কি? সেদিনের কাহিনী সেদিন শেষ, তুই আমার সাথে কথা বলস না কে? তখন সে আমায় বলে, তুই তো মানুষ না, তুই তো মানুষ না। আমি বলি, কি বলো সেসব আবল তাবল, আমি মানুষ না মানে? কয় না, তোর মাঝে একটা শয়তান আছে, সেদিন আমি দেখছি। এটা বইলা সে ওখান থেকে দৌড় পেলে চলে যায়। তো আমি ভাবলাম শালাই কি পাগল হয়েছে নাকি, এটা কেমন কথা। তো সেই রকমই আমি একদিন স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর একটা বন্ধু আমায় এমন একটা কথা বলে যা শুনে আমি খুব কষ্ট পাই। একদিন কথায় কথায় সেই বন্ধু আমায় বলে, তোর তো বাপই নাই, তুই তো এতিম। এটা শুনে আমি এত কষ্ট পাই। আমিও বলি, তুই আমায় এটা বলে কষ্ট দিলি, তোর বাবাও দেখবে একদিন মইরা যাব। বিশ্বাস করবেন কিনা জানি না, এই দুনিয়াতে আমরা বাইসা থাকা অবস্থায় কার সাথে কি হয় তা আমরা কেউ বলতে পারবো না। এই দুনিয়াতে এত পরিমাণে এত ঘটনা আছে, এত কাহিনী আছে যা আমাদের সারা জীবন দিলেও জানতে পারবো না। ঠিক পরের দিন আমি স্কুলে যাই, দেখি সেই বন্ধুটা আসে নাই। একদিন যায়, 2 দিন যায়, সেই বন্ধু স্কুলে আসে না। তো যেহেতু ক্লাসে 2-3 দিন সে আসে না, তো সেই সময় একদিন আমার স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার আমাদের যে খোকন নামে ছেলেটা আছে সেই স্কুলে আসে না, আপনি কি কোনো খবর নিছেন? তখন সেই স্যারটা বলল, আরে তুমি জানো না, ওর বাবা তো আজকে 3 দিন ধরে মারা গেছে। কথাটা আমি শুই না এত পরিমাণে হতবাক হয়ে যাই যে আমি কেমনে বুঝামো, এটা কেমনে সম্ভব। তখন আমি একটু একটু ভাইবা নিলাম, হয়তো আমার মাঝে কিছু একটা আছে, সেটা ভালো না খারাপ তা আমি বুঝতে পারতেছি না। তো এই কাহিনীটা আমি কারোর সাথে শেয়ার করি নাই এখন পর্যন্ত না, শুধু আমার মা জানে বিষয়টা। তো এখনো আমার সাথে এরকম কাহিনী চলমান, পারতে মানে আমি কারোর সাথে ঝগড়া করি না। এখন আমি আপাতত কারোর সাথে ধরতে গেলে অকারণে কথাই বলি না, কারণ বলা যায় না কখন কি থেকে কি হয়ে যায়। আমার সাথে কিছু আছে কিনা জানি না, কিন্তু আমার সাথে কখনো ভালো কিছু হয় না, শুধু খারাপটাই হয়। জানি না আমার জীবনে এই সমস্যাগুলা আর কতদিন চলবো। তো এই ছিল ঘটনা। তো my dear audience, এই ছেলেটার কাহিনী আমার কাছে আরো কিছুটা আছে। তো যদি এই কাহিনীটা একটু রেসপন্স পাই তো আমি খুব দ্রুত এই কাহিনীর দ্বিতীয় পার্ট আমি আপনাদের শোনাবো। তো আমি শাহীন আজকের মতো বিদায় নিতেছি। যদি কাহিনীটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আসতেছে আগামীকাল আবার রক্তহীন কয়েকটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube channel সাথেই থাকবেন। ধন্যবাদ।